নমস্কার, আজ রাতের শেষ ভিডিওয় আপনাদের স্বাগত জানাচ্ছি। রোজ এই ঘ্যাস্তা ঘ্যাচাং এক স্টোরি আপনাদের শোনাতে শোনাতে নিজেও বোর হয়ে গেছি, আপনারাও নিশ্চয়ই বোর্ড হচ্ছেন। তাই ভাবলাম আজকে একটা অন্য ধরনের কাহিনী আপনাদের শোনাই। এটা কোনো গল্প কথা নয়, এটাও একটা ঘটনা, কিন্তু বাংলার মিডিয়া বা ভারতবর্ষের মেনস্ট্রিম মিডিয়ায় খুব একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হিসেবে এটাকে চিহ্নিত করা হয়নি। কিন্তু আমার মনে হয়েছে যে ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে, খুব সম্প্রতি এই দিন তিন চারেক আগে রাহুল গান্ধী ইন্ডিয়ান এক্সপ্রেসে সম্পাদকীয় পৃষ্ঠায় একটি নিবন্ধ লিখেছিলেন, যার শিরোনাম ছিল match fixing monopoly versus fair play business, time to choose freedom over fear. দেখুন, এর মধ্যে রাহুল যা লিখেছিলেন সে কথা তিনি দীর্ঘদিন ধরেই সংসদের ভিতরে বাইরে বারবার করে বলে আসছেন। অর্থাৎ তিনি ব্যবসা বিরোধী নন, ব্যবসায়ী বিরোধী নন, কিন্তু তিনি মনোপলির বিরুদ্ধে, অলিগোপলির বিরুদ্ধে এবং ভারতবর্ষে নরেন্দ্র মোদীর জমানায় এই ম্যাচ ফিক্সিং করে করে সামান্য কিছু লোকের হাতে ভারতবর্ষের সমস্ত কিছু সম্পদ তুলে দেওয়া হচ্ছে, সেই কথাই তিনি এই বিস্তারে তার মতো করে এই নিবন্ধে লিখেছেন। এ পর্যন্ত ঠিকই আছে। তার লেখায় তিনি একটু ইতিহাস চর্চাও করেছেন এবং আমার মনে হয় যেটুকু তিনি বলেছেন তার মধ্যে কোনো ঐতিহাসিক বিকৃতি আছে বলে আমার মনে হয়নি। সেটা হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রসঙ্গ। রাহুল তার লেখায় লিখেছেন, India was silenced by the East India Company. It was silenced not by its business prowess, but by its chokehold. The company choked India by partnering with, bribing and threatening our more pliant Maharajas and Nawabs. ইতিহাসের একজন সামান্য ছাত্র হিসেবে আমার মনে হয় এই মূল্যায়নে রাহুল খুব একটা ইতিহাসকে বিকৃতও করেননি, খুব একটা বাজে কথাও বলেননি। কিন্তু এখন যেহেতু রাহুল গান্ধী কিছু বললে বা করলে সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়াটা বিজেপির নেতাদের একটা অভ্যেসে পরিণত হয়েছে এবং এর ফলে তারা রাহুল গান্ধীকে যে প্রাপ্যের অতিরিক্ত গুরুত্ব দিয়ে দিচ্ছেন সে কথা তাদের স্মরণে থাকে না। কিন্তু এক্ষেত্রে দেখা গেল বিজেপির বেশ কয়েকজন রাজা মহারাজা পরিবারের সন্তান সন্ততি তারা একযোগে রাহুল গান্ধীকে এই মন্তব্য করার জন্য রীতিমতো গালাগাল দিতে শুরু করেছেন। আজকে ওই ইন্ডিয়ান এক্সপ্রেস কাগজেই এ ব্যাপারে মুখ খুলেছেন অনেক বিজেপি নেতা, যারা প্রত্যেকেই ওই রাজন্যবর্গের অংশ হিসেবে পরিচিত। তাদের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হলেও অবশ্যই জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, যিনি এই সেদিন পর্যন্ত কংগ্রেসে ছিলেন, যার বাবা সারা জীবন কংগ্রেস করেছেন আর এখন তিনি বিজেপিতে গেছেন। এছাড়া তার সঙ্গেই যারা গলা মিলিয়েছেন তাদের মধ্যে আছেন বিজেপির মাইসোরের এমপি যুধবীর ওয়ারিয়ার, আছেন বিশ্বরাজ সিং মেওয়ার, যিনি রয়্যাল ফ্যামিলি অফ মেওয়ারের বংশধর, এবং বিজেপি এমএলএ ফ্রম দেওয়াস, এটা হচ্ছে মধ্যপ্রদেশের একটা ছোট রাজন্যবর্গ, Shrimati Gayatri Raje Puar, who was married to the late Maharaja of Dewas Tukoji Rao Pawar senior. এছাড়া প্রাক্তন কংগ্রেসের একজন এমএলসি যার রাজস্থানের, যিনি খুব সম্প্রতি দলত্যাগ করেছেন, তার নাম হচ্ছে বিক্রমাদিত্য সিং। তিনি হচ্ছেন জম্মু কাশ্মীরের রাজ পরিবারের বংশধর। তিনিও রাহুল গান্ধীকে এক প্রস্ত গালাগাল দিয়েছেন। সবচেয়ে বিস্ময়কর আমার লেগেছে, আমি সবার কথাই বলতে পারি, কিন্তু বলতে গেলে অনেক সময় লেগে যাবে। রাজা মহারাজের গল্প শুনতেও ভালো লাগে। আপনারা যদি চান তাহলে বাকি চরিত্রগুলো নিয়ে আমি আগামীকাল বলতে পারি, কিন্তু আজকে আমি আমার আলোচনা সীমাবদ্ধ রাখছি শুধু জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার প্রতিক্রিয়া নিয়েই। সেখানে তিনি বলছেন, কি বলছেন? Those who sell hatred have no right to lecture on Indian pride and history. ভালো কথা। Rahul Gandhi's ignorance about Bharat's rich heritage and his colonial mindset have crossed all limits. If you claim to uplift the nation, stop insulting Bharat Mata and learn about true Indian heroes like Mahadji Scindia, Yuvraj Bir Tikendrajit, Kittur Chennamma and Rani Velu Nachiyar, who fiercely fought for our freedom. এইটা শুনে বা পড়ে আমি বেশ আমোদ পেয়েছি। অর্থাৎ রাজাদের যে প্রাপ্য, যেটা রাজাদের সম্পর্কে মোটামুটি সুবিদিত, সেই রকম একটি কথা বলার জন্য রাহুল গান্ধীর সমালোচনা করছেন, রাজনীতিতে বিরোধিতা করেন, তাতেও আমার কোনো আপত্তি নেই। কিন্তু এই একটি মন্তব্য ভারত মাতাকে অপমান এবং কলোনিয়াল মেন্টালিটির প্রতিফলন রাহুলের ক্ষেত্রে, এইটা একটু বড্ড বাড়াবাড়ি হয়ে গেছে। তার চেয়েও বড় কথা, গোয়ালিয়র রাজবংশের মহজ্জি সিন্ধিয়ার বাইরে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া কিন্তু তার বাকি পূর্বপুরুষদের একজনের কথাও উচ্চারণ করতে পারেননি। বাকি যাদেরকে তিনি বীর স্বাধীনতা যোদ্ধা বলে অভিহিত করেছেন, তাদের কেউ মণিপুরের, কেউ দক্ষিণ ভারতবর্ষের এবং তাদের ভূমিকা নিয়ে কারুর মনেই কোনো প্রশ্ন নেই। কিন্তু গোয়ালিয়রের রাজবংশ নিয়ে এবং তাদের দেশপ্রেম নিয়ে যথেষ্ট সন্দেহের কারণ আছে এবং ইতিহাস যা বলে তাতে ইংরেজদের খয়ের খা রাজন্যবর্গ বলতে যা বোঝাতো তাদের মধ্যে অন্যতম ছিল গোয়ালিয়র। মহদজি সিন্ধিয়া অবশ্যই মারাঠাদের শেষ অবিস্মরণীয় নেতা, কিন্তু তিনি তার কার্যকালের বেশিরভাগ সময়টাই ছিল মুঘল আমলে। অর্থাৎ আহমদ শাহ আবদালির কাছে পরাজয়ের পরে এই মহদজি সিন্ধিয়া মারাঠা শক্তির পুনরুত্থান ঘটিয়েছিলেন। এমনকি দিল্লিতে মোগল সম্রাটদের উপরেও তার এমন নিরঙ্কুশ নিয়ন্ত্রণ ছিল যে সম্রাটেরা কার্যত তার দাসানুদাস হয়ে রাজত্ব চালাতেন, আসল কলকাঠি নাড়তেন মহদজি সিন্ধিয়া। এ পর্যন্ত ঠিক আছে, কিন্তু ইংরেজদের বিরুদ্ধে মহদজি সিন্ধিয়া সাংঘাতিক কিছু একটা করেছেন এরকম কোনো নজির কিন্তু ভারতবর্ষের ইতিহাসে নেই। এছাড়া বাকি যাদের নাম জ্যোতিরাদিত্য করেছেন তাদের বিস্তারিত বিবরণে আমি যাচ্ছি না, শুধু এইটুকু বলছি যে গোয়ালিয়রের ভূমিকা অথবা জয়পুর এর ভূমিকা ইংরেজ আমলে সত্যি অত্যন্ত নক্কারজনক ছিল। কেন ছিল, কিভাবে ছিল, কতটা ছিল সেটা বলতে গেলে লম্বা লেকচার দিতে হয়, আমি তার মধ্যে আপাতত যাচ্ছি না। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া মহোদজি সিন্ধিয়ার পরে যিনি অষ্টাদশ শতাব্দীর শেষ অর্ধে মারাঠা প্রভুত্ব কায়েম করেছিলেন এবং তারপরে তার মৃত্যু হয়েছিল, তার কথা স্মরণ করলেন আর তার উত্তরসূরিদের সম্পর্কে একটি কথাও বলতে পারলেন না কেন? তার কারণ হলো খুব সহজ, সেটা হচ্ছে এই গোয়ালিয়রের যে রাজঘরানা সেটা কিন্তু একেবারেই ইংরেজের দাসানুদাসের মতোই ছিল এবং কতখানি ছিল সেটা বোঝানোর জন্যে একটা ঘটনা বর্ণনা করাই যথেষ্ট। সেই ঘটনাটি হল ঝাঁসির রানী লক্ষ্মীবাইকে কেন্দ্র করে গোয়ালিয়র রাজ পরিবারের যে মনোভাব এবং বৈরিতা। দেখুন, সেই সময় যখন ঝাঁসি, আপনাদের স্মরণে থাকতে পারে, লর্ড ডালহাউসির আমলে ইংরেজরা একটা নিয়ম চালু করেছিল যে কোনো রাজন্যবর্গের যদি নিঃসন্তান অবস্থায় মৃত্যু হয়, অর্থাৎ তার যদি কোনো নিজের পুত্র না থাকে, তাহলে তার রাজত্ব সরাসরি চলে আসবে ইংরেজদের প্রভুত্বের তলায়। লক্ষ্মীবাই ছিলেন ঝাঁসির রাজপরিবারের রানী এবং তিনি এর বিরুদ্ধে, ইংরেজদের বিরুদ্ধে লড়াই করবেন বলে ময়দানে নেমে পড়েছিলেন। সেই সময় ঠিক কি ভূমিকা ছিল আমাদের গোয়ালিয়র রাজপরিবারের?
দেখুন, আমরা মীরজাফরের কথা জানি, আমরা আউধের নবাব সুজাউদ্দৌলার কথা জানি, আমরা হায়দ্রাবাদের নিজামের কথা জানি, এমনকি কিন্তু এই যে গোয়ালিয়রের পরিবার, তাদের কথা খুব একটা আলোচনা করি না। যেমন ধরুন দৌলত রাও সিন্ধিয়া, যিনি আঠেরোশো সাত থেকে আঠেরোশো সাতাশ সাল পর্যন্ত গোয়ালিয়র রাজপরিবারের প্রধান ছিলেন। তার সময়কালে দেখা গেছে গোয়ালিয়রের রাজপরিবার ক্রমশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপরেই তাদের অস্তিত্বের জন্য নির্ভরশীল হয়ে পড়ছে। গোড়ার দিকে অবশ্যই তাদের মধ্যে ছোটখাটো সংঘাত লেগে থাকত, কিন্তু পরের দিকে একেবারেই একটা ইংরেজের অনুগত রাজপরিবার হিসেবে ধীরে ধীরে এই পরিবার চিহ্নিত হতে থাকে। দ্বিতীয় অ্যাংলো মারাঠা ওয়ার, অর্থাৎ দ্বিতীয় ইংরেজ মারাঠা যুদ্ধ যেটা হয়েছিল আঠেরোশো পাঁচ সালে, ইংরেজরা এই যুদ্ধে জয়ের পরে এই দৌলত রাও সিন্ধিয়াকে বাধ্য করেছিলেন যে তিনি যেন আর কোনো রকমভাবে তার রাজত্ব সম্প্রসারণের চেষ্টা না করেন, সেটা নিশ্চিত করতে। তার চেয়েও বড় কথা, ইস্ট ইন্ডিয়া কোম্পানি দৌলত রাওয়ের সেনাবাহিনী এবং বিদেশ নীতি এই দুটোই নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে এসেছিল। অন্যদিকে মহারাজা অব ঝান্সি রাজা গঙ্গাধর রাওয়ের কথাও একটু বলা দরকার। আঠেরোশো পঁয়ত্রিশ থেকে আঠেরোশো তিপ্পান্ন, অর্থাৎ সিপাহী বিদ্রোহের চার বছর আগে পর্যন্ত তিনি ছিলেন ঝাঁসির রাজা।
তারও নির্ভরশীলতা ছিল ইংরেজদের উপর, কিন্তু যেভাবে গোয়ালিয়র রাজ পরিবার একেবারে নতজানু হয়ে গিয়েছিল, তিনি ততটা হননি। আঠেরোশো তিপ্পান্ন সালে তার মৃত্যুর পরে সেই ডক্ট্রিন অফ ল্যাপস যে নিয়ম ইংরেজরা চালু করেছিল, সেটা ঝাঁসির ক্ষেত্রে প্রযোজ্য হয়। কেননা তার পালিতা কন্যা রানী লক্ষ্মীবাই কে ওই ঝাঁসির লেজিটিমেট রুলার বলে স্বীকৃতি দিতে ইংরেজরা রাজি হয়নি। এবং গঙ্গাধর রাওয়ের আমলেই ইংরেজরা তার রাজত্বে অনুপ্রবেশ করতে শুরু করে এবং তারপরে দেখা যায় যে ধীরে ধীরে গোটা জিনিসটাই তারা গ্রাস করে নিচ্ছে। এই সময় রানী অফ ঝান্সি তিনি ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন এবং গোয়ালিয়র রাজপরিবারের সাহায্য চান। গোয়ালিয়রের তৎকালীন রাজা পরিষ্কার বলে দেন, তিনি তো কোনো সাহায্য করবেনই না, উল্টো উল্টে ঝাঁসির রানী যদি গোয়ালিয়রে এসে আশ্রয় নেওয়ার চেষ্টা করেন তাহলে সেটাও তিনি অ্যালাউ করবেন না। এরপর ওই গোয়ালিয়রের সেনাবাহিনীর মধ্যে একটা বিদ্রোহ দেখা দেয়। রাজার এই রকম ইংরেজের দাসত্বের দৃষ্টান্ত দেখে তাঁরই সেনাবাহিনীর একটা বড় অংশ মনে করে যেটা খুব অন্যায় হচ্ছে, অতএব তারা সাময়িকভাবে গোয়ালিয়রের শাসনভার নিজেদের হাতে তুলে নেয় এবং ঝাঁসির রানীকে আমন্ত্রণ জানায় গোয়ালিয়রে আসার জন্য। এই যে একেবারে বিপদের চরম মুহূর্তে ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা গোয়ালিয়র রাজপরিবারের নানাবিধ কলঙ্কজনক ক্রিয়াকলাপের মধ্যে অন্যতম। আর সেই পরিবারের উত্তরসূরি হিসেবে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া যখন ভারত মাতার উদযাপনের জন্য রাহুল গান্ধীকে গাল দেন আর নিজেদের বংশ থেকে মহোদজি সিন্ধিয়ার বাইরে দ্বিতীয় কোনো নামই স্মরণ করতে পারেন না, তখন মনে হয় যে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া নিজেই নিজের বংশের ইতিহাস সম্পর্কে সম্ভবত খুব একটা বেশি ওয়াকিবহাল নন। দেখুন, ইংরেজ আমলে ভারতবর্ষে কম বেশি পাঁচশো পঁয়ষট্টি জন রাজা মহারাজা ছিলেন। তারা সবাই যে একই রকম গুরুত্বপূর্ণ ছিলেন তা তো নয়, অধিকাংশই ছিল খুব ছোট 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 রাজত্ব। তারা কেউ নিজেদের রাজা বলতো, কেউ জমিদার বলতো, কিন্তু ক্ষমতার দিক থেকে, প্রভাবের দিক থেকে পাঁচ সাতটি এমন রাজন্যবর্গ ছিল যারা ইংরেজদের কাছ থেকে বিশেষ খাতির পেত। তাদের মধ্যে যেমন ছিল জম্মু কাশ্মীর, যেমন ছিল হায়দ্রাবাদ, মাইসোর, বরোডা, ঠিক তেমনি ছিল গোয়ালিয়র। এবং মাত্র পাঁচটি রাজন্যবর্গকে ইংরেজরা তাদের দরবারে সেই পরিবারের কেউ এলে কামানের একুশটা তোপধ্বনি দিয়ে সম্মান জানাত। সেই পাঁচটি রাজ্য কি জানেন? হায়দ্রাবাদ, মাইসোর, জম্মু কাশ্মীর, বরোদা এবং গোয়ালিয়র। এর বাইরে আরও দুজন ছিলেন যারা একুশটা গান স্যালুট না পেলেও সতেরোটা বা উনিশটা গান স্যালুট পেতে অভ্যস্ত ছিলেন। তার মধ্যে একটা হলো রামপুরের নবাব, আর দ্বিতীয়জন হলেন ভূপালের নবাব বেগম। সুতরাং দেশভক্তির শিক্ষা বা পাঠ ওই রাজা মহারাজদের বংশধরদের কাছে আমাদের নিতে হবে। ভারতবাসীর এখনো এতটা দুর্দশা হয়েছে বলে আমার মনে হয় না। আমার আমি জানি না রাহুল গান্ধী জ্যোতিরাদিত্যকে কোনো রকম জবাব দেবেন কিনা, তবে কংগ্রেসের পক্ষ থেকে পবন খেরা তিনি একটু মজা করেই বলেছেন যে জ্যোতিরাদিত্য কেন এই অভিযোগকে তার ব্যক্তিগতভাবে দেখার চেষ্টা করছেন, রাহুল গান্ধী তো কারুর নাম করেননি। তার চেয়েও বড় কথা, ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে আমাদের ভারতবর্ষের এই অগণিত রাজন্যবর্গের অনেকেই যে সন্ধি করে, সমঝোতা করে, দাসত্ব করে, লেজুর বৃত্তি করে নিজেদের অস্তিত্ব রক্ষা করেছিল, এর চেয়ে বড় ঐতিহাসিক সত্য আর কি বা হতে পারে। ভালো থাকবেন, নমস্কার।